আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, শাম বা সিরিয়ার জয় মানে ইসলামেরই জয়। শাম থেকেই মুসলিমরা বের হয়েছে মিশর, মাগরিব অর্থাৎ মরক্কো ও আলজেরিয়া ইত্যাদি ও আন্দালুস জয় করতে। শাম থেকেই মুসলিমরা বের হয়েছে সিন্ধু, ভারত, চীন জয় করতে। শাম থেকেই সুলতান সালাহ উদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাই বের হয়েছেন মিশরকে পবিত্র করতে ইসমাইলি শিয়া ও উবাইদি শাসকদের থাবা থেকে। শাম থেকেই বের হয়েছেন সুলাইমান হালাবি রহমাতুল্লাহ আলাই মিশরের উপনিবেশিক শাসক ফ্লেয়ারকে হত্যা করতে। শাম থেকেই বের হবে ঈসা আলাইহিসসালাম, ক্রুশ চিহ্ন ভাঙবেন, শুকুর হত্যা করবেন, জুলুমপূর্ণ পৃথিবীকে ন্যায় বিচার দিয়ে পূর্ণ করবেন। শামের লড়াইয়ের শেষ পর্ব শুরু হয়ে গেছে। এই জয় ভিন্ন মাত্রা নিয়ে উপস্থিত হয়েছে। সব কিছু দেখে মনে হয় হক বেছে নিতে হলে শামে যেতে হবে। এখানেই কোনো এক দলের কাছে হক অবশিষ্ট আছে। আশা করি বুঝতে পেরেছেন।